একবার ভেবে দেখেছেন কি, যখন আমাদের মাথার উপর একটা ফ্যান চলে তখন আমরা সেই ফ্যানের দিকে কখনো আমরা তাকাই না। যখন ফ্যানটা চলা বন্ধ থাকে, বাতাস দেয়া বন্ধ থাকে, ঠিক তখনই আমরা ফ্যানের দিকে তাকাই আর বলি, আরে ফ্যানটা কেন চলছে না? তদুপরি আপনি মানুষকে যতই দিবেন তারা কখনোই আপনার দিকে তাকাবে না। যখন আপনি তাদেরকে দেওয়া বন্ধ করে দিবেন, ঠিক তখন তারা বলবে, আরে তুই তো আগের মতো আমাদেরকে কিছু দিচ্ছিস না, তুই তো অনেক পরিবর্তন হয়ে গেছিস, আগের মতো নেই, পরিবর্তনটা কি কারণ, বিয়ে শাদী করেছিস সেই কারণ, কত রকমের কথা বলবে। অর্থাৎ যারা স্বার্থন্বেষী তারা আপনার কাছ থেকে কিছু পাওয়া বন্ধ হলেই আপনার নামে বদনাম বা কটূক্তি করা শুরু করবে। বি কেয়ারফুল এইসব স্বার্থন্বেষী লোকের থেকে।
पिलाया गया हो।